This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. ঘন্টার পর ঘন্টা লোডশেডিং আর তার জেরে চরম ভোগান্তি। এই পরিস্থিতি এখন নিত্যদিনের রুটিন হয়ে উঠেছে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ ব্লকের 12 নম্বর বড়ুয়া অঞ্চলের রায়পুর গ্রামে। বিদ্যুৎ সংযোগ থাকলেও তা নিরবিচ্ছিন্নভাবে মিলছে না বলে অভিযোগ গ্রামবাসীদের। দিনের বেশিরভাগ সময় বিদ্যুৎ থাকে না, যার ফলে জনজীবন নেমে এসেছে ভোগান্তির ছায়ায়। একাধিকবার বিদ্যুৎ দফতরে অভিযোগ জানানো হলেও তাতে কোনো স্থায়ী সমাধান মেলেনি। বাধ্য হয়ে আজ সকাল থেকে বিক্ষোভে ফেটে পড়েন রায়পুরের মানুষজন। তারা রাস্তায় নেমে পড়ে পথ অবরোধ করেন। স্থানীয় সমাজসেবকরাও এই পরিস্থিতি নিয়ে প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। তাদের স্পষ্ট বার্তা, যদি অবিলম্বে এই বিদ্যুৎ সমস্যার স্থায়ী সমাধান না হয়, তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবেন তারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রায়গঞ্জ থানার পুলিশ। প্রশাসনের তরফে আশ্বাস দেওয়া হলে বিক্ষোভকারীরা অবরোধ তুলে নেন। এখন দেখার বিষয়, সাধারণ মানুষের এই বিক্ষোভে কতটা সাড়া দেয় প্রশাসন? আদৌ কি স্থায়ী সমাধান হবে, নাকি সমস্যার আঁধারেই ডুবে থাকবে গোটা রায়পুর?